হ্যালো, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আসলে ভয়েস দিয়ে খুব একটা ভিডিও বানাই না, তাই একটু ইতস্ত বোধ করছি। জানি না আপনাদের কাছে কেমন লাগবে। যে ছবিটা আমি আঁকছি সেটা মূলত অনেকেই পরিচিত হতে পারে, কারণ এটা ষষ্ঠ শ্রেণির শিল্প সংস্কৃতি বইয়ের একটা ছবি। এই কাজটা একটা ছোট বোনকে করে দিয়েছি, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। অনেক শিক্ষার্থী আছে যারা অনেকে ছবি আঁকতে পারে না, কঠিন মনে করে। পরীক্ষার ক্ষেত্রে সময় খুব কম থাকে, তাই অনেকে কমপ্লিটও করতে পারে না। শিক্ষার্থীদের জন্য এই ভিডিওটা হয়তো অনেক উপকৃত হতে পারে। আমি চেষ্টা করব খুব সহজে কি করে কম সময়ে একটি ছবি আঁকা যায়। আমি মূলত এখানে বাজারে যে নর্মাল রঙগুলো পাওয়া যায় সেটা ব্যবহার করেছি। এটা হয়তো মোমের ডায়মন্ড রং বলে, যে কোনো দোকানে বললেই পাওয়া যাবে। আমি এখানে বইয়ের যেভাবে আছে সেভাবে একটি স্কেচ করে নিয়েছিলাম, দুঃখিত সেটির ভিডিওটা করা হয়নি। স্কেচ করার পরে প্রথমে কালো রং দিয়ে ডার্ক কাজগুলো করে নিয়েছি। বেশিরভাগ জায়গায় ডার্ক টোন রয়েছে এখানে। তারপর কালোর ওপর মেন রঙগুলো ব্যবহার করেছি। এই ছবিটা আঁকার ক্ষেত্রে আমি যত পরিমাণে কালো রংটা প্রথমে ব্যবহার করেছি, অন্যান্য পেন্টিংয়ের ক্ষেত্রে বা ছবি আঁকার ক্ষেত্রে কালো রংটা পূর্বে এত পরিমাণে ব্যবহার করা যাবে না, এতে ছবিটা নষ্ট হতে পারে। আমি নর্মাল ডায়মন্ড রংটা ব্যবহার করেছি আর এটা নষ্ট হওয়ার সম্ভাবনা নাই বলে আমি এটা আগে ডার্ক টোনগুলো দিয়ে নিতে পেরেছি। কিন্তু অ্যাক্রিলিক পেন্টিং অথবা ওয়াটার কালার বা অয়েল এসবের ক্ষেত্রে ডার্কটা প্রথমে ব্যবহার করলে নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে, এদিকে খেয়াল রাখতে হবে। মেন বইয়ে যে রঙগুলো ব্যবহার করা হয়েছে আমি সেই রঙগুলা সেম সেম করার চেষ্টা করেছি। এখানে ঘরের ক্ষেত্রে কফি কালারটা ব্যবহার করা হয়েছে। আমি আলো ছায়া ব্যাপারটা মাথায় রেখে কোথাও হালকা কোথাও ডার্ক রেখেছি, তারপরে এই ঘরটা ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। সামনের বেড়াটায় ছায়াগুলো ফুটিয়ে তোলার জন্য আগে ব্যবহার করা কালো রঙের উপরে কফি কালারটা ব্যবহার করে নিয়েছি। এরপর উঠানের ছায়া, মাটি, কিছু ঘাস এগুলো আমি ফুটিয়ে তোলার চেষ্টা করছি।
এরপরে আমি রাস্তার কাজটা করেছি। আমি অত নিখুঁত বা ডিটেলসের কাজ করিনি, বইয়ে যেরকমভাবে সিম্পল ও সহজে কাজটা করেছে শিক্ষার্থীদের জন্য, আমি ঠিক সেভাবে কাজগুলো সম্পন্ন করার চেষ্টা করছি। ছবিটার মোটামুটি কাজ শেষ হওয়ার পরে যে ডালগুলো এঁকেছিলাম গাছের, তারপরে দূরের গাছ, ঘাস, এগুলোর জন্য আমি সবুজ কালার আর টিয়া কালারটা ব্যবহার করে ছবিটা কমপ্লিট করেছি। আর এই ছবিটি শেষ করতে আমার সর্বোচ্চ সময় লেগেছে 25 থেকে 30 মিনিট। এই সময়ের মধ্যে আমি এই ছবিটা এঁকে শেষ করেছি। আর এই ছবির মধ্যে খুব বেশি ডিটেলসের কাজ নেই, আমি সিম্পলের মধ্যে কাজটা শেষ করার চেষ্টা করেছি। আশা করি আপনাদের সবার ভালো লাগবে।
মনের একটা শান্তির জায়গা কি জানেন? ছবি আঁকা। আমি প্রায় সবাইকে সাজেশন করি, পারুক বা না পারুক, যেমনই হোক না কিসের জন্য ছবি আঁকতে। ছবি আঁকলে নিজের মন ভালো থাকে, শরীর ভালো থাকে। আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে। আশা করি ততদিন ভালো থাকবেন আর ছবি আঁকবেন। এটা মূল ছবিটা যেটা দেখে আমি ছবি এঁকেছি। আর এই হচ্ছে আমার নিজের আঁকা ছবি, আমার ছবি আঁকার ফাইনাল লুক। ধন্যবাদ।